সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের তৃতীয় এবং সর্বশেষ অনুষ্ঠানে। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের আপনার রাশি লগ্ন যখন কন্যা তার ফলাফল। অনুষ্ঠানটি শুরু করছি, তার আগে দুটা কথা বলে নিতে চাই। একটা ছোট্ট রিকোয়েস্ট হলো, যারা আজকের দিনে প্রথম দেখছেন চ্যানেলটি বা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরই সঙ্গে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, মাসের বছরের শুরুতেই কেতু থাকছে কন্যা রাশিতে, আপনার রাশিতেই, এবং কেতু কিন্তু ট্রানজিট করে যাবে পনেরো তারিখে মে মাসের, আর রাহুও কিন্তু সপ্তম থেকে সিক্স হাউসে চলে যাবে, আর কেতু কন্যা থেকে সিংহে চলে যাবে। দ্বিতীয় যে বড় পরিবর্তন হচ্ছে সেটা হলো শনিদেব কিন্তু সাতাইশে মার্চ তারিখে দু হাজার পঁচিশ সালে আপনার রাশি সপ্তমে চলে যাচ্ছে, ষষ্ঠ থেকে কুম্ভ থেকে মিনে চলে যাচ্ছে। আর বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে থাকছে আপনার লগ্ন রাশির নবম ঘরে ভাগ্যস্থানে, এবং সে ফেব্রুয়ারি চার তারিখে মার্গী হচ্ছে। আফটার দেন পনেরোই মে এই বৃহস্পতি কিন্তু রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাচ্ছে আপনার দশমে টেন হাউসে। দেখুন, অনেকগুলো পরিবর্তন হচ্ছে এই বছরের শুরুতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনাদের বিশেষ কিছু হাঙ্গামা হয়ে যাচ্ছে। মঙ্গল হলো একাদশে থাকছে কর্কটে বক্রি অবস্থায়, সাত তারিখে মঙ্গল এখানে বক্রি হলো ডিসেম্বর মাসে, এবং সে কিন্তু এইখান থেকে আস্তে আস্তে পিছন দিকে যেতে যেতে মিথুন রাশিতে চলে যাবে টেন হাউসে, এবং এটা যাচ্ছে জানুয়ারির একুশ তারিখে। আফটার দেন ফেব্রুয়ারির তেইশ তারিখে সে মিথুন রাশিতে মার্গী হচ্ছে। দেন তারপরে সে তেসরা এপ্রিল থার্ড এপ্রিল সে কিন্তু মার্গী অবস্থায় মিথুন রাশি থেকে আবার কর্কট রাশিতে আসবে, পুনরায় আসবে, এবং সেইখানে সে দুই মাসের কাছাকাছি সময় থেকে জুন মাসের ছয় তারিখে, ছয় জুন দু মাস দুদিন সে কর্কট থেকে সিংহ রাশিতে চলে আসবে ফুললি ফাইনালি। তো এতগুলো চেঞ্জ হচ্ছে, রবি বুধের চেঞ্জ হচ্ছে, শুক্রেরও চেঞ্জ হচ্ছে, বুধের চেঞ্জ হচ্ছে, তো অনেকগুলো পরিবর্তন হচ্ছে পঁচিশ সালে। বড় বড় প্ল্যানের চারটারই সবারই কিন্তু পরিবর্তন হচ্ছে। তো সেই আলোকে আপনাদের এইখানে কি ফল দিতে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। শুরুতে আলোচনা করছি অর্থ কর্ম ভাগ্য নিয়ে। দেখুন, লগ্নে কেতু থাকবে মে মাস পর্যন্ত, এবং সেই সময় পর্যন্ত কিন্তু আপনাদের কনফিডেন্ট লেভেল কিন্তু আস্তে আস্তে গ্রো করতে থাকবে, এবং দিন যত যেতে যাবে কন্যার জন্য কিন্তু সামনের সময়টা মারাত্মক শুভ হতে চলছে। মোদ্দা কথা হলো যে আগামী টাইমটা কন্যার জন্য খুব ভালো হতে যাচ্ছে। জানুয়ারি মাসের থেকেই কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন, এবং আপনারা গত তিন বছর, সাড়ে তিন বছর, চার বছরের কাছাকাছি সময় কন্যার জন্য প্রত্যেক বছর মনে করেন যে এই বছরটা আপনাদের খুব ভালো যাবে, এই বছরটা রাশিফল দেখলাম, এখন থেকে টাইমটা আপনার জন্য বেটার হওয়া শুরু করছে, আসলে কিন্তু হচ্ছে না। এই জায়গা থেকে কিন্তু আপনারা বেশ খানিকটা অ্যাডভান্স হতে পারবেন এই বছর থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু আপনাদের এই জায়গাতে ইনক্রিজ কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা জায়গাতে, কনফিডেন্টের জায়গাতে, অর্থনীতির জায়গাতে, সেভিংসের জায়গাতে, বিজনেসের জায়গাতে, পেশার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, স্টুডেন্টের পড়াশোনার ক্ষেত্রে, যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কিন্তু কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের একটা গুড টাইম শুরু হচ্ছে।
এবং দিন যত যাবে ততই কিন্তু আপনারা বেনিফিট পাবেন। তবে বছরের প্রথম অংশ হচ্ছে বছরের দ্বিতীয় অংশে, অর্থাৎ প্রথম ফার্স্ট হাফের চেয়ে দ্বিতীয় অংশে কিন্তু যত বেশি টাইম গড়াতে থাকবে তত বেশি কিন্তু আপনার ইনক্রিজমেন্ট বৃদ্ধি পাবে, সমস্ত জায়গাতেই কিন্তু পজিটিভিটি বৃদ্ধি পাবে। এখন হচ্ছে যে অর্থকর্মের ক্ষেত্রে কী হচ্ছে, দেখুন অর্থকর্মের ক্ষেত্রে কন্যার জন্য কিন্তু বেশ লাগাতার একটা উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। সিক্স হাউসে চলে যাবে, শত্রুতা কিন্তু কমবে, শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, শত্রু দমন হবে। আর রাহু ট্রানজিট হওয়ার পরে পরে পরবর্তী সময়টা কিন্তু আরও বেশি চাঙ্গা হবে। দেখুন এখন কিন্তু মুখের কথা না, এখন কাজের কথা, কাজে দেখিয়ে দেখার সময় আপনার এতদিন ধরে আপনি টেনশনে ছিলেন, এনজাইটির মধ্যে ছিলেন, সেইটা কিন্তু এখন দূর হবে। দ্বাদশে যদিও কেতু চলে যাবে, আপনার টেনশন বাড়বে, কিন্তু তারপরেও বলবো যে আপনার কনফিডেন্টও বৃদ্ধি পাবে, আপনার চিন্তা ভাবনা ধ্যান ধারণার উন্নতি হবে, আপনি একটা অন্য আপনি হবেন, আপনি একজন অন্য কন্যায় রূপান্তরিত হবেন, অন্য কন্যার জাতক জাতিকায় রূপান্তর হবেন। আপনার লাইমলাইট আসবে, ক্যারিয়ারের ক্ষেত্রে বিল্ড আপ হবে, প্রত্যেকটা জায়গায় আসবে। দেখুন প্রথম তিন মাস কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে, একটু আস্তে ধীরে চলতে হবে। এই সময় তাড়াহুড়ো করার কিছু নাই। আপনি যে বিজনেস আছেন, বিজনেসের থেকেই কিন্তু আপনার কনফিডেন্ট, আপনার মানিটারি গেইন করা প্রত্যেকটা জায়গায় আপনার সাকসেস আসবে, এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, বিল্ড আপ আপনার আসবে। আর্থিক প্রতিষ্ঠানের উন্নতির জায়গা এটা দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে প্রোগ্রেস আপনারা দেখতে পাবেন, আর্থিক উন্নতির জায়গা আপনারা দেখতে পাবেন। সো that আপনাদের বৃহস্পতির গোচর হচ্ছে, এইখানেও কিন্তু বছরের দ্বিতীয় অংশ থেকে তুলনামূলকভাবে শনি ট্রানজিটের পর থেকে, রাহু কেতু ট্রানজিটের পর থেকে দ্বিতীয় অংশে কিন্তু উন্নতি জায়গা বেশি হবে। প্রথম তিন মাস একটু সাবধান সতর্ক চলতে হবে, কারণ একাদশে মঙ্গল সে বকরি আসে, সে দশমে চলে যাবে, কর্মের কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি এই সময় দেখা যেতে পারে। আপনার মন মানসিকতার মধ্যে একটু অস্থিরতা, অ্যাংজাইটির ভাব কিন্তু এই সময় থাকবে। তো আপনাকে কিন্তু মোটা দাগে এই জায়গা থেকে একটু ধীরে চলো নীতিতে চলতে হবে এবং ফাস্ট চলা দরকার হবে না, এই সময় একটু বুঝে শুনে চলতে হবে এবং মুখের কথাটাকে একটু ধীরে স্থিরভাবে চলতে হবে। আর ভাষাটাকে ঠিক করা খুব জরুরি, মুখের ভাষাটাকে, মুখের কথাটাকে মিষ্টতা আনা তো খুব জরুরি। এতদিন ধরে কেতু আপনার লগ্ন রাশিতে অবস্থান করছে, মুখের ভাষার জায়গাতে, মিষ্টতার জায়গাতে কিন্তু বেশ খানিকটা ঘাটতি ছিল, আপনি চাইলেও পাচ্ছিলেন না। এখন কিন্তু সেই জায়গাতে আপনি মোটা দাগে চেঞ্জ করতে সক্ষম হবেন এবং এটা আপনার আসবেও। তবে একটা জিনিস কি, প্রতি বছরই আমি বলে থাকি যে বছরের শুরুতে বা বছর শুরু শুরু হওয়ার আগেই on the very first beginning কোনো একজন ভালো জ্যোতিষের পরামর্শ নিন, আপনার কাছের জ্যোতিষের পরামর্শ নিয়ে কী কী রেমেডি করা দরকার, কী কী উপায় করা দরকার সেটা করে নিন। কন্যার জন্য কিন্তু একই বছর, এই বছরে একই কথা বলবো, আপনি করে নিন এবং আপনার জন্য কি দিনকাল থাকছে, কী হিসাব নিকাশ থাকছে, তিনি আপনাকে পার্টিকুলার আপনার চার্ট দেখে, লগ্ন রাশি দেখে, গ্রহদের অন্যান্য পোস্টিং দেখে, দশা অন্তর্দশা দেখে, নক্ষত্রের পজিশন দেখে আপনাকে কিন্তু অনেক কিছু উনি গাইডলাইন দিতে পারবেন। আমি এখানে আজকে শুধুমাত্র গড়পত্তায় একটা হিসাব ক্যালকুলেশন বলে যাচ্ছি, কার কতটা লাগবে সেটা আপনার ব্যক্তিগত চার্ট অনুসারে বলে দেবে, কিন্তু রেমেডিগুলো, উপায়গুলো করাটা খুব জরুরি।
তাহলে আপনি এই প্রোগ্রেসটা ভালো পাবেন এবং নেগেটিভিটিটা আপনার ক্ষেত্রে কম ঘটবে, পজিটিভিটি বেশি ঘটবে। সো চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে বলবো, চাকরির ক্ষেত্রে কিন্তু প্রথম দিকেই কিন্তু একটু চেষ্টা করা শুরু করবেন। কাগজপত্র বিভিন্ন জায়গাতে দেয়া, সেইখানে নতুন জব, নতুন চাকরির কিন্তু সুযোগ আসবে। আপনারা বছরের প্রথম থেকেই কিন্তু পেয়ে যাবেন এটা। আর কর্মেরও একটা উন্নতির জায়গা পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। যারা ইতিমধ্যে কোনো কর্মের সঙ্গে যুক্ত, কোনো চাকরির সঙ্গে যুক্ত, সেইখানে কিন্তু সিনিয়র অথরিটি আপনারা কিন্তু এতদিন পাত্তা দিচ্ছিল না, আপনাকে সেই কাজটা করাচ্ছিল ঠিকই, কিন্তু তারা খুশি হয়ে আপনাকে উইলিংলি কোনো পদ পজিশন দিচ্ছিল না, ইনক্রিমেন্ট দিচ্ছিল না। এই জায়গাতে এখন কন্যার জন্য কিন্তু একটা বড় সড়ো সাকসেসের জায়গা আসতেছে, আপনারা সেটা পেয়ে যাবেন। এই শনি এইখান থেকে যেই শিফটিং হচ্ছে না, এই যে জানুয়ারি মাস থেকে সে যাত্রা শুরু করছে, ইতিমধ্যে ডিসেম্বরে কিন্তু সে অন the beginning সে শুরু করে দিয়েছে। তো জানুয়ারি যেতে যেতে, ফেব্রুয়ারি যেতে যেতে, মার্চ যেতে যেতে সে কিন্তু মিনে চলে যাবে। তো ফেব্রুয়ারির শেষের থেকেই কিন্তু আপনার জন্য কিন্তু শনির এই পজিটিভিটি, কর্মের ক্ষেত্রে উন্নতির জায়গা, সিনিয়রদের কাছ থেকে সাপোর্টের জায়গা, সিনিয়র কলিগদের কাছ থেকে সাপোর্টের জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু আপনি বড়সড় চেঞ্জ পাবেন। আপনার স্পাউসের কিন্তু শরীর স্বাস্থ্য একটু খারাপ হচ্ছিল, সেইখান থেকে কিন্তু একটা ভালো পজিশন আপনি পাবেন। তার ট্রিটমেন্টের ক্ষেত্রে একটা প্রপার ট্রিটমেন্ট আপনি পেয়ে যাবেন। আপনার নিজের ক্ষেত্রে কিন্তু যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস কিন্তু বৃদ্ধি পাবে এবং এটা প্রসার হবে, দীর্ঘমেয়াদী প্রসার আসবে। জানুয়ারি শুরু থেকেই আপনারা দেখতে পাবেন, অ্যাটলিস্ট ডিসেম্বরের লাস্ট উইকেই আপনারা সেটা কিছুটা অনুভব করতে পারবেন। আরেকটা বড় জিনিস হচ্ছে কি যে শনিদেবের চেঞ্জ হচ্ছে, রাহুদেব রাহুরও পরিবর্তন হচ্ছে। শনি রাহু এই যে ফেব্রুয়ারি থেকে মে, এই যে সময়টা তারা যে একই সঙ্গে মুভমেন্টের ভিতরে থাকবে, একই অবস্থায় থাকবে, ডিগ্রিগতভাবে খুব ক্লোজে থাকবে, এই সময়টা কিন্তু আপনার সেভেন হাউসে বিজনেসের ক্ষেত্রে, স্পাউসের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, ইভেন আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খুব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এই সময় এক্সট্রা ধার দেয়া, ধার নেয়া বা কোনো বাকি করা বা কোনো সময় লোন টোন করা, এই সময়টাকে একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য পরবর্তী সময়টা কিন্তু অনেকটা বেটার হবে। এই সময় কিন্তু ধোকায় আপনি পড়তে পারেন, ধোকা কিন্তু আপনাকে এই সময় দিতে পারে, আপনি কিন্তু ধোকায় পড়তে পারেন। সুতরাং এই সময়টা একটু বুঝে শুনে চলাটা আপনার জন্য খুব জরুরি। এবং বিজনেসের ক্ষেত্রে ধার বাকি করলে কিন্তু এই সময়টা মুশকিলে পড়ে যাবেন, এটা কিন্তু রিকাভার হওয়া, রিটার্ন আসা, এটা কিন্তু আপনার জন্য মোটে মোটের উপরে ভালো হবে না, এটা কিন্তু একটা বাজে সিচুয়েশন আপনার জন্য যেতে পারে। আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা কিন্তু এই সময় আসতে পারে, পাওনা গন্ডা কিন্তু এই সময় আদায় হওয়ার একটা সুযোগ তৈরি হবে। এবার আপনি কিন্তু ঋণ পরিশোধের কিন্তু কিছু সুযোগ পাবেন, এ সময় কিন্তু কিছু ঋণ মওকুফের সুযোগ পাবেন, রিটার্ন কিন্তু কিছু দিতে পারবেন। এইটা আপনার জন্য একটা বড়সড় সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। আরেকটা জায়গা হচ্ছে কি যে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ সুবিধা এই সময় বৃদ্ধি পাবে আস্তে আস্তে, কিন্তু জানুয়ারি শুরু থেকেই পাবেন এবং এটার রেজাল্টটাও আপনারা দেখতে পাবেন এই সময় যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন তাদের জন্য। এবং যেসব কন্যার জাতক জাতিকাদের সন্তানরাও পড়াশোনার সঙ্গে যুক্ত, সন্তানদের কোনো অ্যাডমিশনের সঙ্গে যুক্ত, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে হতে পারে যে আপনি কন্যার কোনো অ্যাডমিশন দিতে যাচ্ছেন ভার্সিটির জন্য দেশে দেশের বাইরে, বা কোনো টেকনিক্যাল ইউনিভার্সিটির জন্য দিতে যাচ্ছেন, আইএস দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত সময়টাতে কিন্তু যথেষ্ট প্রোগ্রেস কিন্তু আপনারা পাবেন। এতদিনকে পরিশ্রমের কিন্তু পারিশ্রমিক পাচ্ছিলেন না, পুরস্কার পাচ্ছিলেন না, এখন কিন্তু সেই সময়টা আপনার জন্য বেটার হচ্ছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে ভাগ্যদেবীর কিন্তু শূন্য সহযোগিতা পাবেন, কারণ ফেব্রুয়ারির চার তারিখেই কিন্তু বৃহস্পতিদেব বৃষ রাশিতে আপনার নাইন হাউসে কিন্তু বকরি ছিল, সে মার্গী হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আপনার রাশিতে তার দৃষ্টি থাকছে, তৃতীয় পঞ্চমে দৃষ্টি থাকছে, এই সমস্ত জায়গার কিন্তু প্রোগ্রেস পাবেন, ভাগ্যেরও কিন্তু কিছু সহযোগিতা পাবেন। কারণ বৃহস্পতিদেব এখন মার্গী হওয়ার পর থেকেই সে কিন্তু গতি নেওয়া শুরু করবে এবং অতিচার গতিতে সে কিন্তু কর্কট রাশি পর্যন্ত চলে যাবে মিথুন পার হয়ে। এটা কিন্তু পঁচিশ সালে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা কর্কটে কন্যার জন্য কিন্তু হতে যাচ্ছে। আয় ইনকামের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, ভাগ্যের উন্নতির ক্ষেত্রে কিন্তু বড়সড় সাকসেস, বড়সড় চেঞ্জ কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। আরেকটা জায়গা হচ্ছে বিবাহ দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব। দেখুন, প্রেম বিবাহ দাম্পত্য জীবনে কন্যার জন্য যারা অবিবাহিত আছেন তাদের বিয়ের যোগ তৈরি হচ্ছে। রাহু যে ট্রানজিট করে যাবে সেই বিয়ের জায়গাতে আটকে থাকা বা গলার কাটার মতন বিদে ছিল সেই জায়গাটা কিন্তু ছাড়িয়ে যাবে। আপনাদের বিবাহ সংক্রান্ত জায়গাতে পাকাপোক্ত হয়ে যাওয়া বা বিবাহ হয়ে যাওয়া আমরা পঁচিশ সালে দেখতে পাবো। দ্বিতীয়ত হচ্ছে কি, এই সময়ে আপনাদের যারা বিবাহ দাম্পত্য জীবনে বিভিন্ন রকম হ্যাজার্ডের মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, সেই জায়গা থেকে কিন্তু একটু রিলিফ পেয়ে যাবেন, এটা আপনাদের জন্য বেটার থাকছে। দু নম্বর জায়গা হচ্ছে কি, যারা ইতিমধ্যে বিবাহ দাম্পত্য জীবনে আসেন, সন্তান নিয়ে টেনশন করছেন, তাদের এই রাহু ট্রানজিটের পরেই কিন্তু আপনাদের সন্তানের যে জায়গাতে টেনশনের জায়গা সেটা কিন্তু অনেকাংশে রিলিফ হওয়া শুরু করবেন। সন্তানের জন্য কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এই সময় কিন্তু আপনাদের মোটা দাগে আমি কিন্তু বেনিফিট দেখছি, সাকসেস কিন্তু দেখছি। সন্তানের গর্বিত পিতামাতা আপনারা হতে পারবেন, ঈশ্বরের আশীর্বাদে সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকছে। ক্যারিয়ারেরও উন্নতি হবে, সন্তানেরও পড়াশোনা এডুকেশনের জায়গা আপনাদের যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু ভালো থাকবে। যারা প্রেমিক প্রেমিকা আছেন বা প্রেম ভালোবাসা খুঁজছেন, টিনেজার যারা আছেন তাদের জন্য কিন্তু প্রেম ভালোবাসার একটা অন্তরায়, একটা বাধা, এটা কিন্তু এখন দূর হওয়া শুরু করবে। এটা কিন্তু আপনাদের জন্য পজিটিভিটির একটা লক্ষণ আমি দেখতে পাচ্ছি। তবে সেইটা জানুয়ারি থেকেই আসা শুরু করবে না, আপনারা ফেব্রুয়ারি মার্চের পর থেকে পাবেন, কিন্তু বছরের শুরু থেকেই আপনারা একটা বসন্তের একটা বাতাস, সুবাতাস কিন্তু আপনারা পাবেন প্রেম ভালোবাসা সংক্রান্ত জায়গাতে যারা টিনেজার আছেন তাদের। এবং সেটা এই ডিসেম্বরের লাস্ট উইক থেকেই কিন্তু আপনাদের লাইফে আসতে পারে। এটা আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা দেখছি। এছাড়া গাড়ি বা বাহন করার জন্য বা জন্য যারা চেষ্টা করছেন, চিন্তা করছেন, একটা স্বপ্ন দেখছিলেন, তাদের জন্য কিন্তু পঁচিশ সালে সেটা পূরণ হতে যাচ্ছে। তবে আমি বলবো জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে সুযোগ থাকা সত্ত্বেও আপনারা এটাকে অ্যাভয়েড করে চলবেন। অ্যাটলিস্ট আপনারা তেসরা মে তেসরা মার্চ মাস পর্যন্ত তেসরা মার্চ পর্যন্ত অ্যাভয়েড করে চলবেন। এর পরের সময়গুলো আপনাদের এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেটা আপনাদের জন্য বেটার হবে। আদারওয়াইজ প্রথম দিকে নিয়ে কিন্তু আপনারা ঝামেলায় পড়তে পারেন, একটা নষ্ট করে খারাপ গাড়ি কিনে ফেলতে পারেন বা ইঞ্জিনের কন্ডিশনটা হয়তো ঠিক নাই, চেঞ্জ হয়ে গেছে, এইরকম কিছু কিন্তু হতে পারে। যারা গাড়ির জন্য বা বাড়ির জন্য অ্যাডভান্স করেছিলেন বা বুকিং দেওয়া ছিল, বুঝে নিতে চাচ্ছিলেন, তারা মার্চের পরে নিলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এই সময়টাতে আপনারা এই বিষয়ে অগ্রসর না হওয়াটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। আর যারা বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা হিল ট্রাক্সে পাহাড়ি এলাকায় যাওয়ার সময় একটু বুঝে শুনে চলবে। বিশেষ করে এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে, মার্চ মাসেও থাকবে, কারণ পাহাড় ধস হওয়া বা সেইখান থেকে তুষার ধস হওয়ার একটা জায়গা থাকছে, বৃষ্টিপাত হবে এই সময়, বৃষ্টির ভিতরে ইতিমধ্যে হচ্ছে, এই ডিসেম্বরে হচ্ছে। তো আপনারা একটু সাবধান থাকবেন এবং চেষ্টা করবেন এই সব জায়গাতে যদি আপনারা কখন যান বা যেতে হয়, আপনারা চেষ্টা করবেন বিকল্প ওয়ে যেন আপনাদের থাকে, সেইটা একটু এনশিওর করে রাখবেন। এবং আর যাদের বিজনেসের ক্ষেত্রে ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় আমি দেখতে পাচ্ছি। রোগ শোকের ক্ষেত্রে, ব্যাধি পীড়ার ক্ষেত্রে খুব বেশি অ্যাংজাইটির মধ্যে আপনাদের থাকতে হবে না, বরঞ্চ রোগ শোকের থেকে আপনারা প্রপার ট্রিটমেন্টের আওতায় এসে দ্রুত আপনারা সুস্থতা লাভ করতে পারবেন, এইটা আপনাদের জন্য ভালো জায়গা থাকছে। আর সন্তান প্রাপ্তির জায়গা তো তো বললামই, সন্তান প্রাপ্তির জায়গা থাকছে। দুর্ঘটনার জন্য দুর্ঘটনা, রক্তপাতের আশঙ্কা একটা থাকছে। তারপরেও ফেব্রুয়ারি এবং মার্চ মাস, বিশেষ করে একুশে জানুয়ারির পর থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, তেইশে তেইশে মার্চ পর্যন্ত এই সময়টা একটু বুঝে শুনে চলবেন, তাহলে আর সমস্যাটা কম হবে। আর যারা মোটরসাইকেল চালান বা দ্রুত গতি যানবাহন চালান, একটু বুঝে শুনে চালালে আপনাদের সব দিক থেকেই কিন্তু একটা পজিটিভিটির জায়গা থাকছে। সো মোটামুটি এই ছিল আপনাদের জন্য আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার পঁচিশ সালের কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য রাশিফল, যা সাবধান সতর্ক হওয়ার জন্য বললাম। এর বাইরে কিছু জিনিস বাকি থেকে যাবে, আমি যখন বাৎসরিক রাশিফল নিয়ে আলোচনা করব আশা করি তখন এটা নিয়ে আলোচনা করব। আর আপনারা আর কি কি বিষয় জানতে চান বা কি কি বিষয় ইনক্লুড করলে আপনাদের সুবিধা হবে, দরকার হবে, জানাবেন, চেষ্টা করবো সেটা নিয়ে আলোচনা করতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।